তার জ্বলন্ত প্রমাণ কয়েকদিন আগে দেখেন নাই বিএসএফ ঢুকছিল আমাকে বাংলাদেশ একটু মাতবারি করার লেগে একজন কৃষকরে ধরার লেগে আমার দেশের বর্ডার গার্ড বিজেপি এমন মাইট দিছে পরে টানতে টানতে কলার ধরে নিয়ে আসা দেশে পরে বাপ কইয়া পাও জড়াই দেশে তারপর সারে নাই পরে কলার ধরে ভিতরে লেগে আইছে বুঝাই দিছে ভাবিস না যে তোকে আর ভয় পাই তোর একটা মারবি তোকে দশটা মারবো কথা ঠিক না ঠিক কেনই জানেন যখন কোন মানুষ মৃত্যুর আর ভয় পায় না তখন দুনিয়ার কোন দিন কোন কোন সৃষ্টি জীব তার কোনো ক্ষতি করতে পারে না এটা আমার আল্লাহর খেলা কথা ঠিক না ঠিক আল্লাহর কাছে দোয়া করেন জোর কেন আমিন আল্লাহ এই যুদ্ধকে আপনি বন্ধ করে দেন আমরা যুদ্ধ চাই না এতে পাকিস্তান বোমা মিসাইল মারতেছে আমার মুসলমান ভাই মারতেছে না কাশ্মীরি মুসলমান মরতেছে না মুসলমানরা মরতেছে আমরা শান্তিকামী আমরা বাংলাদেশের মুসলমান শান্তিকামী আমরা অসম্প্রদায় নয় তা না হলে আমরা যদি দাঙ্গাবাজ হতাম গুজরাটের মুসলমান আসামের মুসলমান পশ্চিমবঙ্গের মুসলমানকে যেইভাবে আকাড়া মুদির বাহিনী মানতাসে আমরা যদি সেই দাঙ্গা বাহিনী হইতাম বাংলাদেশ থেকে সব হিন্দুগুলোর পিড়াইয়া এই দেশ থেকে তাড়াই দিতাম বরঞ্চ আমরা হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছি কথা বলেন না কেন হ্যাঁ যদি আমার দেশের আর একটা কলিজার মুসলমানের গায়ে হাত দাও গুজরাটের আর একটা মুসলমানের গায়ে হাত দাও আর যদি ওদেরকে বাংলাদেশে একটা পাঠায় দিবা তোকে একশো পাঠায় দেবো কথা বলেন না কেন তোরা একটা পাঠাবি বাংলাদেশে তোকে এই দেশ থেকে আকাডার গোষ্ঠী মাইরে একশো পাঠাবো সময় মতো দেখা যাবে কথা ঠিক না বে ঠিক একাত্তর সালে পাঠাই নাই পাঠাইছি ওগো আমরা পাঠাই নাই ওরা ডোরে পাঠায় গেছে গা আমাকে পাঠাল লাগে নাই ওরা এমনি গেছে গা অতএব আমরা বাংলার লেদেশিরা কোনোদিন যুদ্ধ চাই না দোয়া করি আল্লাহ জুমার দিন তুমি যুদ্ধকে বন্ধ করে দাও দুই দেশকে আল্লাহ সমঞ্জস্ত করে দাও আল্লাহ দুই দেশের ভিতরে সবরে জামিল লেখতে আর করার তৌফিক দাও আল্লাহ মারামারি হানাহানি হয়তো মুদির আক্রোশ মুদি থাকবো সেই তার সেই রেস্ট হাউসে থাকবে তার ভবনে থাকবে ওরা তো সহজে মারা যাবে না মরবে আপামান জনসাধারণ জবন সাধারণের ভিতরে আমার মুসলমান বাই থাকবে হিন্দু থাক বৌদ্ধ থাক খ্রিস্টান থাক আমরা মানব সম্প্রদায়কে মরে যাক এটা আমরা মুসলমানরা চাই না আল্লাহ আমাদের হেফাজত করে জুজোরগানা আমিন মেরে ভাই ও দুস্থ ভালো করে বুঝবেন বাংলাদেশি মানুষের মতো দয়ালু মানুষ পৃথিবীতে আর কোনো দেশ পাবেন না আমি চ্যালেঞ্জ করে বললাম পৃথিবীর যতগুলা দেশ আমার এই নজরে আসছে যতগুলা দেশ আমি সফর করেছি আল্লাহ তো বহুত দেশে আমাকে নিছে এই যে কোরবানির পরে আরো কয়েকটা দেশ সফর করবো আলহামদুলিল্লাহ বলেন বিশা অলরেডি গেছে এই মুসলমানের পোলা ভালো করে বুঝেন যতগুলা দেশে গেছি মুসলমান দেশ মুসলমানের সামনে দাপায় মরে যায় হাত দিয়েও ধরে না যদি আমার হাতের সাপ লাগে পুলিশের কাছে আমার জবাব দিতে হবে আর আমার দেশ একটা অটো রিক্সা যদি অ্যাক্সিডেন্ট করে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে কার ছেলে কার মেয়ে কার বউ এটা দেখার বিষয় নয় তারে মা মনে করে বোন মনে করে আপন বোন মনে করে বাবার মতো সন্তানকে কোলে করে নিয়ে হসপিটালে যায় ঠিক না বেটি এটা আমার দেশ আমার দেশের মতো শান্তিপ্রিয় আমার দেশের মতো সোনার বাংলা পৃথিবীর কোনো দেশে নাই এটা আমার সোনার বাংলা নিতা বলবো আমি জানি আমার কথা আপনার পর্যন্ত যাবেন আপনি আমার ভাষা বুঝবেন না কিন্তু ইউটিউবালার এখন আলহামদুল্লা ভালো একটা সিস্টেম করছে প্রত্যেকটা ওয়াজ আর প্রত্যেকটা লেকচার এটা ইংলিশে ডাবিং হয় দেখবেন ইংলিশে কিন্তু কথাগুলো উঠে এটা ইউটিউবালাররা করছে আমেরিকান এই বদমাশগুলা করছে যেন দেখবেন আমাদের ওয়াজগুলা কিন্তু এখন ইউটিউবে সারার সাথে সাথে ইংলিশে ট্রান্সলেশন হয় ভালো করে বুঝবেন ওরা করছে আর এইটা করে গেছে জোবাইডেন যে এর আমাকে বিরুদ্ধে কি কয় আমাকে শোনার দরকার আছে ওরা ভাষা না বুঝুক ইংলিশে কি করে বুঝে বোঝেন না এমন কথা তা আমি জানি নিতানিয়াহ তো যদি আমার কথাটা পৌঁছায় আমি তাকে বলবো এখনো পর্যন্ত সময় আছে ইব্রাহিম আলাহালাম আমার আব্বা যান ইব্রাহিম আলাহালামের কাছে ক্ষমা চান কথা ঠিক না বে ঠিক আপে তার মাজারে বোম মেরেছেন আপনি জানেন না আমার আব্বা ইব্রাহিম রে আগুনেও পোরাইতে পারে না কথা ঠিক না ঠিক কোরবানির সামনে শুরু করা যাক আমার আব্বাজানের স্টাইল কারে বলে সাড়ে চারশত বছর রাজত্ব করলো অমরুত হঠাৎ একদিন তার কানে ইনফরমেশন আসলো আপনি যে আল্লাহ দাবি করে ফেলেছেন আপনার তখ্তে তাউসকে ধ্বংস করে দেওয়ার জন্য ইব্রাহিম নামে একটা বালক জন্ম নিচ্ছে হ্যাঁ সুবান আল্লাহ ভাইতে যে কহিব হ্যাঁ জোরে কান আরো জোরে প্রত্যেকটা কথার আওয়াজ দেবেন মনে হবে সত্যিকার আপনি ইব্রাহিম নবীর সন্তান আর আব্বার কথা শুনে যদি পোলারা জোরে আওয়াজ না দেয় মনে করবে এটা পোলা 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 ওটা হ্যাঁ আওয়াজ আসলো ইব্রাহিম নামে মিল্লতা মুসলিমিন সারা দুনিয়ার ভিতরে বিস্ফোরণ ঘটাই দেবে আসতেছে একটা বোমা নম্রুতকে এই বোমাবার আবার সাড়ে চারশো বছর আমি রাজত্ব করতাছি আমার বকুম ওলা আমি সবচেয়ে বড় হোদা এর ভিতর আবার একটা বোমা আসবে এটা নাম কি কয় মিল্লাতা তা আবি কুম এ রহিম হুয়া শাম্ মা কুমল মুসলিমিন মিন কাবুলু আফি হা দা আলিয়া কুন আর রসুল সে আসবে সারা দুনিয়ার মুসলমানের জাতির পিতা হইয়া সে আসবে রসুল হইয়া সে আসবে আল্লার বন্ধু হইয়া তার নাম থাকবে খলিল উল্লাহ নমরুদ এরে আসতে দেয়া যাবে না কেমনে সর্বপ্রথম একবারে ফ্যামিলি প্ল্যানিং চালু করলো একবারে প্রথম জন্ম নিয়ন্ত্রণ জন্ম নিয়ন্ত্রণ পর্যন্ত সরকার প্রতিটা সরকার যেই ক্ষমতা হে চান্দু চান্দু বলে দেয় নম্রুদ্দের মতো জীবনে প্রথম এই ফ্যামিলি বাচ্চা বন্ধ করার সিস্টেম চালু করছে নমরুদ্দা বোঝেনে আমার কথা সর্বপ্রথম বাচ্চা হিসাবে বাচ্চা বন্ধ করার জন্ম নিয়ন্ত্রণ প্রথম চালু করছে নমরুদ এটার এক নাম্বার ফডাক হলো নমরুদ্দা আমাকে দেশের সরকার প্রথম আইসেই বলে একটা ছেলে ছেলে হোক মেয়ে হোক দুইটা ডাউলি যথেষ্ট তাই না এটা বলে না দেখবেন পাঁচ টাকার কয়েলের ভিতরেও এক টাকার কয়েলের ভিতরে এটা লেখা আছে ছেলে হোক মেয়ে হইলোক দুই ডা যথেষ্ট এখন আমার শুনতাছি একটা হইলি যথেষ্ট দুই দিন পরে কইব বই না মগামুগি হইয়া থাকলি যথেষ্ট কথা কর না কেন জন্ম নিয়ন্ত্রণ করতে হবে আর এটা সর্বপ্রথম করছে নমরুদ দা নমরুদ বলে দিছে জন্ম নিয়ন্ত্রণ কেমনে ইব্রাহিম কবে আসবে এক বছরের ভিতরে আসবে এক বছর পর্যন্ত কোনো পুরুষ তার বোর কাছে যাইতে পারবো না টোটাল বন্ধ জন্ম নিয়ন্ত্রণ করো প্রত্যেকটা মরে মরে মহল্লায় মহল্লায় রাস্তায় রাস্তায় পুলিশ ছিল ধরেন পাঁচ লাখ পুলিশ করলো সেখানে এক কোটি প্রত্যেক বাড়ি বাড়ির জন্য পুলিশ নিযুক্ত করা হলো নম্রদের প্রশাসনিক সমস্ত দপ্তরগুলা। সব খালি করে ফেললো বাড়ি বাড়ি পাহারা দেওয়ার জন্য আল্লাহ যদি কাউরি আনে পৃথিবীর কোন জন্ম নিয়ন্ত্রণ পারবে না ঠিক ঠিক নামে আরো আরো জোরে জোরে যেই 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 ডিমে যেই কণিকায় আপনার বাচ্চা জন্ম নিবে পৃথিবীর এমন কোন শক্তি নাই তাকে ফেরাইতে পারে সে যেভাবেই হোক মায়ের রেহেমে চলেই যাবে সেটা বৈধ হোক আর অবৈধ হোক কথা বলে না কেন আজকে বিশ্ব নামে কিছু পতিতারা ইনুসরে সরকার ইনুসরে চ্যালেঞ্জ করে নারী সংস্কার নামে রাস্তায় নামছে পতিতা জানি না গো জন্ম কোথায় কথা ঠিক নাবে বেঠিক এর মা বাবা জন্ম কিভাবে দেশে তাও জানি না পুলিশ চেয়ে ধরে ধাক্কা মারে পুলিশ চেয়ে ধরে আর মিরু ধরে বকা দেয় যারা প্রশাসনিকে না মেনে পুলিশ চেয়ে ধাক্কা দেয় বকা দেয় মা তুইলা যে একটা প্রশাসনিক পুলিশকে কুকুরের বাচ্চা বলে গালি দিতে পারে শাহাবাগে বসে তাহলে বোঝা গেল অরজন্ম কুত্তাই দিছে এই বেশাগুলাকে এখনো পর্যন্ত ডাক্তার ইনুসকে বলবে এখনো নিয়ন্ত্রণ করেন শুনছেন কি কয় রাস্তায় নামে কি কয় শুনছেন পতিতাগুলা ভিত্তিক যেই ব্যবসা আছে এটাকে তাদের বলে মজুরি হিসাবে আক্কা দিতে হবে হ্যাঁ নাউজুবিল্লাহ বোরকোলের মধ্যে যে কইও এই কথার দ্বারা আমার মাদের इज्जत কে তারা উঠায় নাই আমার মাদের इज्जत के রাস্তায় নামায় দিছে আর কয়েকটা কয়েক গতকালকে এক পটিটা সাক্ষাতকারে সে সাংবাদিকের সামনে বলে সাহস কত বড় শাহজাল এমানির দেশে শাহ মাকদুমের দেশে সরমনায় আল্লাহর কুতুবের দেশে ওয়ালাদের দেশে এই দেশে যে যে দল করুক না করুক আওয়ামী লীগ করুক বিএমপি করুক জামাত ইসলাম করুক করুক কোনো একটা নারী বিপদে রাস্তা দিয়ে চলবে এটা কোন পুরুষ চায় না ও বলতেছে শোনেন নাই আপনারা ও বলে যদি বিশ্বভিত্তিক এই ব্যবসা পতিত না থাকতো এই দেশের পুরুষগুলো ঠিক থাকতো না শুনছেন আমরা বলে গোল্লাই যাইতাম গাই বেশ সারা না থাকলে মায়ের তো এখনো খাস নাই মুসলমানের হাতের বিশেষ করে মোল্লা গাতের মায়ের খাস নাই এমন মায় শুরু হইব হেফাজতের মায়ের হেফাজতের বিরুদ্ধে তোরা মিছিল দেশ পতিতাগুলা গুলা অন্য নাই কাপুর নাই হেফাজতের বিরুদ্ধে কথা কস তোর মা শেখ হাসিনা হেফাজতের দোমাইতে যে সে এখন বিদায় নিতে হয়েছে কথা বলেন না কেন হেফাজত ইসলাম এটা অরাজ অরাজনৈতিক সংগঠন এটা কোরআনের পক্ষে ইসলামের পক্ষে কেয়ামত পর্যন্ত আসে থাকবে এটার বিরুদ্ধে যারাই দোমাইতে যাবে এটার বিরুদ্ধে যারাই কথা বলবে ওই ধ্বংস হয়ে যাবে আমি মসজিদে বসে বললাম আমি একদিন থাকবো না আপনি একদিন থাকবেন না হেফাজত ইসলাম অরাজনৈতিক সংগঠন এদের নীতিমালাগুলো আপনি পড়বেন যদি এদের ক্ষমতা সংসদে যাওয়ার থাকে এদের যদি ই থাকে যে আমরা সরকারকে হটাবো এই তাদের তাদের শুধু একটাই কোরআন হাদিসের পক্ষে জীবন দিতে হয় জীবন দিতে বো বিশ্বনবীর ইজতকে এই জমিনে তাহলে আপনারা চান না যেই নারীগুলা নাঙি সংস্কারের নামে আপনা সরাইতে চাচ্ছে এটা ইনুস সরকার যদি বাস্তবে আনে ইনুস সরকারের পতন অতি তাড়াতাড়ি হয়ে যাবে আর এটাকে প্রমোট করতেছে বাহিরের থেকে বাহিরের এই আকাড়া মুদি কারণ ওর দেশে তো প্রত্যেক মরে মরে আমি দেখেছি দিল্লি ওল্ড দিল্লি নিউ দিল্লি আসামে বিশেষ করে পশ্চিমবঙ্গে কলকাতায় মরে মরে ওদের পতিতাখানা ওই আকাটা চাইতেছে আমার বাংলাদেশে ওই করতে এই জন্যই তো এদেরকে নামাই দিছে কথা ঠিক না বেটি আল্লাহ আমার দেশকে আপনি হেফাজত করেন এই গজব থেকে হেফাজত করেন এই গজব থেকে হেফাজত করেন আমার আব্বা বন্ধ হয়ে গেল কোন পুরুষ যেতে পারবে না বিবির কাছে আল্লাহর কে কুদরাত আপনার আমার দাদি অর্থাৎ আজরের বিবি জোরকন মার হাবা হে আমার আব্বা যদি ইব্রাহিম হয় আপনার আব্বা ইব্রাহিম হয় তার মা আপনার কি লাগে না হেরো মা কইবেন আপনার আমার দাদি আজরের স্ত্রী আবিহি আজার আল্লাহ করে বলেন ইব্রাহিম আলাহালামের বাবা আজার যে রাত্রে ইব্রাহিম আলাহাল্লাম তার মায়ের রেহেমে যাবে বাবার মধ্যে এত কাম উত্তেজনা আল্লাহ সৃষ্টি করে দিলেন তার মায়ের ভিতরে আল্লাহ সৃষ্টি করে দিলেন কারণ আজকে আমার আব্বা যান মায়ের রেহেমে যাবেন সবচেয়ে বড় দেহরক্ষী বডি গেট খোদার বডি গেট সে হলো ইব্রাহিমের বাবা লাগলেন না ইব্রাহিমের আব্বা নমরুদের বডি গেট হাত পাওসাইপে দেয় চুল টাইনে দেয় দাড়ি চুলকে দেয় হাত পান লক কাটে দেয় আজর একবারে কাছের বডিগেট বডিগেট মানে কি সবসময় বডির কাছেই থাকে আর সকালবেলা ঘুমের থেকে উঠলে একটা স্বর্ণের মূর্তি তার চোখের সামনে ধরতো সেইভাবে ধরে বলতো নমায়ন গগায়ন ঈশ্বর হরিপদ মহামানায়ং পাদং পাদং ফং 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 এটা নমরুদ্দে কইত যে খোদারে হাতে কইরা যে পাদং পাদং পং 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 সকালবেলা উঠলেই তো স্বর্ণের মূর্তিটা ধরতে হইব নমরুদ্দের সামনে আল্লাহরুল আলমিন ইব্রাহিমের বাবা আজরের মধ্যে এমন কাম উত্তেজন আল্লাহ সৃষ্টি করে দিলেন খোদারে রে থুইয়া যে ডাবল খোদারে রে থুইছে এক খোদা তো আর এক খোদারে সেজদা দেয় বোঝেন নাই যারে সেজদা দেয় ওইটা এক খোদা না ওইটা হলো নমরুদের খোদা ওটা হলো ডাবল খোদা ওই ডাবল খোদার রিডাবল খোদারে থুইয়া নমরুদের পাশে ঘুম পড়াই থুইয়া দোনো খোদার ঘুম পড়াই থুইয়া সে কাছে আমার আব্বা যান কে দুনিয়া আনার জন্য মায়ের কাছে আরো জোরে কন আপনার আমার দাদির কাছে গেছে মাত্র আট থেকে দশ মিনিটের ভিতরে আমার আল্লাহ আমার আব্বাকে মায়ের রেহেমে ঢুকাই দিলেন হাজর আয়া পড়ছে আই আবার খোদা হাতে করে খারাই দিছে সাকারুদ উঠলে বলে আজকে এত ঘুমে রিল্যাক্সে ঘুম হলো কেন রে এত দিন তো ঘুম হয় না ইব্রাহিম আল্লাহ সালামের আব্বা আজর বলে আমি তো ঘুমাইতে আরেনি সারা রাত আপনি তো ঘুমাইতেছেন আপনার খেদমত করছি তো আপনি ঘুমাই গেছেন গা রে আমার দাদা আপনার দাদা আজর আমার দাদি আপনার দাদির রেহেমের মধ্যে যখন আল্লাহ ঢুকায় দিলেন আল্লাহ যখন প্রবেশ করাইলেন গো বাবা এক মাস দুই মাস তিন মাস চার মাস পাঁচ মাস ছয় মাস সাত মাস হলে মহিলাদের হামল দেখা যায় পেটটা একটু উঁচা উঁচা দেখা যায় ববি বমি ভাব হয় নবীর মায়ের কোনো দিন একটু বমি ভাব হয় নাই বরঞ্চ ইব্রাহিম পেটে যাওয়ার পরে বেশি করে আরো খাইছে বাচ্চা পেটে গেলে মহিলারা খাওয়ান দাওন কিন্তু বন্ধ হয়ে যায় বমি আসে ঠিক না পেটে এর কোন আলামত তো নাই বরং সেটা পুরো উল্টাটা আজরও জানে না যে আমার বউ প্রেগনেন্ট দশ মাস দশ দিন আজর এখনো পর্যন্ত নম্রদের বাসায় আমার মানি ডেকে ডেকে বলে আজরের বিবিরে উম্মে ইব্রাহিম আমার খলিল আজকে আসবে তোর বাসায় যদি জন্ম দেস তোর স্বামী মাইরে ফেলবে বাসায় জন্ম দেয়া যাবে না মা বন্ধু মা তার জীবনকে বাজে রাইখা একটা সন্তানকে দুনিয়ায় আনে ঠিক না বেটি দশ মাস দশ দিন পেটে বাচ্চা স্বামীর কাছেও কয় নাই ইব্রাহিমের মা জানে যদি আমার এই নিষ্ঠু স্বামী জানতে পারে আমার পেটের বাচ্চা নষ্ট করে আমার বাচ্চা যে কোনোভাবে হোক নষ্ট করে দিবে মা বলে নাই রাত চারটার সময় ইব্রাহিম নবীর মা উম্মে ইব্রাহিম চলে গেলেন পাহাড়ের গুহায় যে দেখে এত সুন্দর একটা আরামের গুহা তার হেঁটে হেঁটে পাহাড়ের গুহায় অবস্থান করলেন ওখানে ইব্রাহিমকে প্রসব করলেন পৃথিবীতে কয়েকটা নারী সন্তান প্রসব করতে যাই এক ফোটা রক্ত বের হয় নাই এক ফোটা রক্ত বের হয় নাই তার ভিতরে ইব্রাহিম নবীর মা আরো জোরে বলেন নেফাসের এক ফোটা রক্ত দুনিয়ায় বের হয় নাই ইব্রাহিম নবীর মায়ের ইব্রাহিম আলাহাল্লামকে আমার আব্বাজানকে প্রসাব করলেন বাচ্চা কুলে নিয়ে দেখি কিসের পূর্ণিমার চাঁদ যেই ঘরের মধ্যে যেই গুহার মধ্যে ইব্রাহিমকে জন্ম দিয়েছে পুরে গুহাটা ইব্রাহিমের চেহারা আলো হয়ে গেছে আর মাত্র কয়েক মিনিট কথা বলবো চোখের পানি ছেড়ে দিবেন আজকে সেই জাতির বিদায় ইব্রাহিমের কবরে বোম্বিং করস্টে নিয়ে তানিয়া তুই জানস না আমার যে আব্বা জানকে পৃথিবীর সবচেয়ে বড় ডিকটাচার জালিমের সামনে আমার আল্লাহ চ্যালেঞ্জের মুখাবিক হইয়াও পৃথিবীতে বাঁচায় রাখতে পারে তুই নিতানিয়া হুয়া কে কেন পৃথিবীর কোন জালিম নাই আমার আব্বার কবরের সাথে বেয়াদবি করতে পারে প্রমাণ করে দে জাতির পিতাই ইব্রাহিম জন্মের পরেই মা মাত্র দুই এক ফোটা দুধ পান করাইছে কপালে আর দুই চোখে চুবা দিয়া বলে বাবা গো তুই কি পোড়া কপাল নিয়ে আসবি তোর মতো পোড়া কপাল এই তুরস্ক মিশ্র রাজার ভাই তুফিয়ায় জন্ম নেয় নিল না বাবা দুনিয়ার নিয়ম হলো তোর মতো বাচ্চা যদি কোনো রাজ পরিবারে জন্ম নিত তোর চাইতে এত আদর পৃথিবীতে কেউ পাইত না কিন্তু তোর রাইখে ফজরের আগেই চলে যেতে হবে গো যদি বেলা উঠিয়া যায় আমি তোর আগে যাব তোরা মেরে ফেলল দশ মাস দশ দিন ধরে পেটে বোঝা বইছি আমার সামনে ধরে কেউ মেনে ফেলুক আমি মা কোনো দিন সহ্য করতে পার থাক বাবা ঘুমার আমি ঘুমা আল্লাহর খলিলে ভাগি পাহাড়ের গুহায় ঘুমায় গোয়া বাচ্চাদের দুধের তিসটা লাগলে আপনাদের জানা আছে জোরে জোরে আওয়াজ দেয় আমার আল্লাহ ওই পাহাড়ের সমস্ত বাঘ বাল বলে দিলেন আমার ইব্রাহিম এই গুহার মধ্যে বড় হবে গো আমার ইব্রাহিমকে তোরা পাহারা দিবি সুরা আরাফের মধ্যে আসছে ডাইরেক্ট কোরআন শরীফের আয়াত ইব্রাহিম আলাহ সালামের মা মাঝে মাঝে আসতেন এসে দেখতেন ইব্রাহিম এই আঙ্গুলটা গালের মধ্যে দিছে ইব্রাহিমের গালের থেকে মধুর ঘেরান আসে ইব্রাহিমের এই আঙ্গুলটা গালের মধ্যে দিছে দুধের ঘেরান আসে কে করে দিয়েছে জোরে বলেন কে দিয়েছে এক আঙ্গুল থেকে মধু বের হয় আর এক আঙ্গুল থেকে দুধ পানি দুটাই বের হয় আমার আব্বা আপনার আব্বা ইব্রাহিম মার স্তনে শুধু একদিন দুধ পান করছে কেউ বলে সাত থেকে আট দিন দুধ পান করছে সাত বছর পর্যন্ত পাহাড়ের গুহায় সুরা আরাফের মধ্যে আসছি সাত বছর বয়সে যেয়ে দেখে ইব্রাহিমের মা ইব্রাহিম গুহায় নাই বাবা কই গেছিলাম মা গেছিলাম চন্দ্রের দিকে তাকাইয়া তারে আল্লাহ বলছিলাম সূর্যের দিকে তাকাই আল্লাহ বলছিলাম পাহাড়ের দিকে তাকাই আল্লাহ বলছিলাম দেখলাম সব কিছু মা ধ্বংস হয়ে যাবে কুল্লু মান আলাইহা ফাদ ওয়াবক্বাও ওয়াজহু রব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম মা আমি আজ থেকে সিদ্ধান্ত নিয়েছি কি আপনারা বানাইছেন যায় না দোয়া মিয়া মা তোমার জিজ্ঞেস করি আল্লাহকে কমার জিজ্ঞেস তোমার আল্লাহকে তোমার আল্লাহকে তোর বাপ কর মা আমার আব্বার আল্লাহকে আল্লাহকে এইবার মা মুখ সেই ধরছে তুই এই কথা বাবা এই কথা কইস নে হের আবার আল্লাহকে সে নিজেই খোদা এবারিমাল্লাম বলেন মা লি আলি হাতা না দুনিয়ার কোন মানুষ আল্লাহ হতে পারেন আল্লাহকে ইব্রাহিম সাল্লাম বললেন মা তার সাথে আমার একদিন সাক্ষাৎ হবে আমি বাসায়ও যাব নম্রদের সাথে আমার মোকাবেলা হবে নম্রদকে বুঝায় দিব ভাইয়া দোস্ত বোঝার গ আমার আব্বা আপনার আব্বা এখনো জনমানবে আসে নাই পাহাড়ের গুহাই বইয়েই জালিমের বিরুদ্ধে হকের পথে আল্লাহর দিনের রাস্তায় জেহাদ ঘোষণা করেছে সাত বছর বয়স থেকে আমরাও তার সন্তান হয়ে যে কোনো মুহূর্তে কোরআনের পক্ষে আল্লাহর পক্ষে নবীর পক্ষে ইসলামের পক্ষে যে কোনো মুহূর্তে যেহাদের ডাক আসতে প্রস্তুত আসি না ইনশাআল্লাহ বলেন রাজি আসি না বলা যায় না বলা যাচ্ছে না যেই যুদ্ধের কথা আমার বিশ্বনবী বিশ্বযুদ্ধের কথা বলে গিয়েছিলেন যে যুদ্ধটা হিন্দুস্থান থেকে শুরু হবে ভারত থেকে শুরু হবে জানি না ওই যুদ্ধটা লেগে গেছে কিনা যদি লেগেই যায় কারণ চায়নাও বলেছে রাশিয়াও বলেছে তুরস্কও বলেছে পাকিস্তানের সাথে আসি আমেরিকার ডোনাল্ড ট্রাম্প ওই ভদ্রলোকও বলেছে ভারত ঠিক করে নাই তাহলে বোঝা যাচ্ছে মুসলমানের বিজয় হবে ইনশাল্লাহ বলেন বোঝা যাচ্ছে বিশ্ব সেই ভবিষ্যৎ দানির যুদ্ধের দামামা মনে হয় বেজে গেছে যে কোনো মুহূর্তে প্রস্তুত থাকতে হবে মরণ তো হয়েই যাবে কথা ঠিক না পেটেকে বয়সে থাকতে পারবেন কুত্তার মতো আর বিড়ালের মতো একশো বছর না বাইছে একদিন বাঁচবো কোরআনের পক্ষে যদি ওই দামামা এটা বেজেই যায় রাজি আসি তো ইনশাআল্লাহ রেডি আছেন তো ইনশাল্লাহ রেডি আছেন তো আল্লাহ কবুল করেন আমরা চাই বন্ধ হয়ে যাক যদি আমার রুসুলের ভবিষ্যৎ